আপনারা আমার রেসিপিটা দেখে বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। একটা নতুন ধরনের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা বাড়িতে তো বাঁধাকপি তরকারি প্রায় খাই। আজকে আমি একটা নতুন ধরনের বাঁধাকপি রেসিপি করে দেখাবো আপনাদের। তো চলুন তাহলে আমরা শুরু করি আমাদের রেসিপি। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন তাহলে আমরা আমাদের রেসিপি শুরু করি। এখানে আমি একটা গোটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বাঁধাকপিটা কতটা বড়। এবার আমি এটাকে কেটে নেব। আমি ওপরে পাতাগুলোকে প্রথমে বাদ দিয়ে নেব। এটা আমাদের জমিরই বাঁধাকপি, কালকে এটা আমি তুলে রেখেছিলাম জমি থেকে। এবার আমি বাঁধাকপিটাকে কেটে নেব। এবার আমি বাঁধাকপিটাকে জিরি জিরি করে কেটে নেব। তবে বাঁধাকপিটা আমি খুব বেশি পাতলা করে কাটবো না, কারণ বাঁধাকপি দেখেছি খুব বেশি পাতলা পাতলা করে কাটলে খেতে তেমন ভালো লাগে না, বিশেষ করে আমার। তো সেই কারণে আমি একটু বড় বড় করে জিরি জিরি করে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। এখানে কিছু আলু নিয়েছি, আলুটাকে আমি কেটে নেব। এভাবে একটু বড় বড় করে আলুগুলো কেটে নেব। আর তার সাথে আমি এখানে চারটে টমেটো নিয়েছি, এই টমেটো চারটে আমি লম্বা লম্বা করে কেটে নেব। এবার বন্ধুরা আমি এই বাঁধাকপির তরকারিটা করার জন্য একটা ভাজা মশলা আমি বানিয়ে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে, এক চামচ মতো ধনে, এক চামচ মতো মৌরি, দারচিনি, তিনটে মতো লবঙ্গ আর দুটো এলাচ। এবার এটাকে একটু ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। আবার কড়াইটা আমি চাপিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এই যে আলুটা বুনিয়ে নিয়েছিলাম সেই আলুটাকে আমি এখানে ভেজে নেব। আলুটাকে আমি প্রায় পাঁচ মিনিট মতো ভেজে নেব। আলুটা আমি ভেজে নিয়েছি। এবার আলুটাকে আমি আলুটাকে আমি তুলে নেব।
আলুটা কেমন হালকা লাল লাল হয়ে এসেছে, এই টাইমে আলুটাকে তুলে নিতে হবে। বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য হিং। হিংটাকে যখন দেব তখন তেলটা যেন অবশ্যই বেশি গরম না থাকে, না হলে হিংটা পুড়ে যেতে পারে। আর এই হিংটা দিলে টেস্টটা খুব বাড়ে। এবার দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনি আর দুটো লবঙ্গ আর অল্প সামান্য জিরে। এবার এটাকে একটুখানি নেড়ে নেব। এবার আমি বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। অনেকটা বাঁধাকপি আছে, তো আমি অল্প অল্প করে দিয়ে দেব। প্রথমে অল্প দিচ্ছি, তারপর এটা খানিক নেড়ে নিচ্ছি। এবার আমি বাকি বাঁধাকপিটা দিয়ে দেব। এবার আস্তে আস্তে আমাকে নেড়ে নিতে হবে, না হলে পড়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কপিটা কতটা হেজে গেছে, যা ছিল তার অর্ধেকটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো,
তোর শাশুড়ি
আর দিয়ে দেবো এক চামচ মতো লঙ্কা গুঁড়ো।
করে
এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। এবার বন্ধুরা দিয়ে দেবো আমি এখানে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো যে টমেটোকে আমি কুচি করে নিয়েছিলাম সেই টমেটোগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। একসাথে এটাকে নেড়ে নিতে হবে। বাঁধাকপিটা থেকে কতটা জল বেরিয়েছে, এই জলের মধ্যেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, কারণ আমি এখানে চিনিটা দিচ্ছি তার কারণ হলো এখানে আমি টমেটোটা দিয়েছি, টমেটোর মধ্যে যে টক ভাগটা থাকে সেটা যাতে বেশি না হয়ে যায় সেই কারণে আমি চিনিটা দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কাকে আমি একসাথে বেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি। বা এটাকে এখানে নেড়ে নেব।
এই আদা বাটাটাকে বাঁধাকপি রান্না করবেন তখন প্রায় শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আদার সুগন্ধটা থেকে যায়, তাহলে খেতে খুব সুন্দর লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই ভাজা মশলাটাকে। আমি মশলাটা আমি প্রথমে ভেজে নিয়েছিলাম, এবার সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে ছড়িয়ে দেবো। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ফাটিয়ে নিয়েছি মাঝ বরাবর। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, যেমন ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। এবার বন্ধুরা এখানে আমি দু কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার আমরা খুলে দেখছি বাঁধাকপিটা। আমি মাঝে দুবার ঢাকাটা খুলে নেড়ে নিয়েছি, কারণ যাতে ধরে না যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের বাঁধাকপি তরকারি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের বাঁধাকপির তরকারি তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, এবার আমরা তরকারিটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আজকে ভাত করেছিলাম, ভাত আর বাঁধাকপির তরকারি। দেখ এবার খেয়ে কেমন হয়েছে তরকারি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আমরা এটা খেয়ে দেখলাম, বাঁধাকপি তরকারিটা ভাতের সাথে খুব সুন্দর খেতে লাগছে। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।